ওং ফুট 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 সহা, ওং ফুট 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 সহা, ওং ফুট ফুট সহা, ওং ফুট ফুট সহা। আলতু পালতু আয় বালা কোটালতু, আলতু পালতু আয় বালা কোটালতু, আলতু ফালতু আয় বালা কোটালতু। হা শট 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 সোহা, শট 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 সোহা। কোথায় বলে আগুন জ্বলে, কোথায় বলে কালো কাপড় দেখা যায়, কে করছে সব, কি করে অ্যালার্জি হয়ে গেল, অ্যালার্জি হলো না জানালার সামনে কে দাঁড়ালো, এমন করে কি হলো? হয় কথার পৃষ্ঠে কথা হয়, হয় কথার পৃষ্ঠে কথা হয়। ওং ওং ফট সহা, ওং ওং ফট সহা, ওম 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 ফট সহা। কথা ওম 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 ফট সহা, ফট সহা। তো আলতু পালতু কথার পিছনে কোনো কিছু তু, আলতু পালতু আলতু পালতু আয়ে বালা কোটালতু। তিন মাসের প্ল্যান, তিন মাসের প্ল্যান। আমি প্রথম দিন থেকে বলছি তিন মাসের প্ল্যান। আজকে দেখলে তো ছ মাস না হয় তিন মাস। ভিউজ পড়ে গেলে এমনই হয়। বলেছিলাম না, যারা ভালোবাসো ভিউজ দেওয়া ছেড়ে দাও, যারা ভালোবাসো ভিউজ দেওয়া ছেড়ে দাও। বাড়ির মানুষ বাড়িতে ফিরে যাবে, বাড়িতে ফিরে যাবে। আলতু পালতু আয়ে বালা কো টালতু, আলতু পালতু আয়ে বালা কো টালতু। তো বুঝলে তো এবার, এইবার বাড়িতে তন্ত্র মন্ত্র যজ্ঞ হবে, গাছে কোনো ফল থাকে না। এতদিন ছিল ব্লকেজ, ব্লকেজ যাওয়ার পরও গাছে ফল ধরেনি, মাটিতে দোষ নাই, বাড়ির মধ্যে আছে, কে আছে জানে না, দূরে একটা আগুন দেখা যায়। তারপরও বাড়িতে নারায়ণ পূজা হয়নি, বাড়িতে যজ্ঞ হয়নি। আলতু পালতু আয়ে বালা কোটালতু। চল
গল্প আগেও বলেছে, নতুন কিছু না। মনে আছে পোষ্যটাকে তখন তাড়ানোর প্ল্যান করেছিল শ্বশুর শাশুড়ির বেশি শ্বাসকষ্ট হচ্ছে, astrologer বলেছে যে পোষ্যটার জন্য, নতুন কিছু না। এখন আবার আগুন জ্বলার গল্প, আগুন জ্বলার গল্প, আগুন জ্বলা। আসলে আগুনটা না ওর ভেতরে জ্বলে, লোকের ভিউজ দেখলে, লোকের টাকা দেখলে আগুনটা ওর ভেতরে আছে, আর সেই আগুনে না জানি কত ব্লগারকে পুড়িয়ে ছারখার করে দিয়েছে। ভিডিওটা দেখুন, স্কিপ করবেন না, পুরোটা ভিডিও ভালো করে দেখবেন। অনেকগুলি পয়েন্ট তুলে ধরেছি, আশা করছি ভালো লাগবে। Like share subscribe, like share subscribe. নতুন মানুষের নতুন কন্টেন্ট, তাই না? <laughs> তোমরা উল্লু, তোমরা চুল্লু খাও না, তারপরে উল্লু। কি বলেছে? বাড়ি ছাড়ার কারণ আমি প্রথম দিন থেকে বলেছিলাম জিও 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 প্যাশনি দেবী জিও, ইয়েস। আমি বলেছিলাম তিন মাস, তিন মাসের জন্য বাড়ি ছেড়েছে। আজকে কি বললো? আমি বলেছি বেশি দিনের জন্য না হোক, তিন মাস বা ছয় মাসের জন্য আলাদা থাকার জন্য চলো। <laughs> বাচ্চা অ্যাডপ্ট করার জন্য, প্রেগনেন্সির জন্য। কারণ বাড়িতে গাছে কোনো গাছে ফল ধরে কিন্তু পাকার আগেই নষ্ট হয়ে যায়, সমস্ত গাছের ফল নষ্ট হয়ে যায়। এবং তাই ওর শ্বশুর নারকেল হওয়ার আগেই ঝুনো ডাবগুলিকে বিক্রি করে ফেলে চোদ্দোশো পঞ্চাশ টাকা দিয়ে। ধরে ফেলবো না তো শ্বশুর বিক্রি করে দিল, চুই ঝাল গাছ পর্যন্ত ওই ওই যে ডালগুলি বিক্রি করে। হুম, এইরকম হচ্ছে ওদের বাড়ি। ওর বাড়িতে পেঁপে গাছ থেকে পেঁপে পেরে রান্না করাও হয়েছে। হ্যাঁ, ভুলিনি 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 না, ও কাঁচা পাকে না। তো বলি তাহলে তুইও কাঁচাটা নিয়ে বেরিয়ে আসতি, মানে পেটের মধ্যে একটু হলে পরে বেরিয়ে আসতি, পাকার আগে না নষ্ট হয়, এর আগে তো নষ্ট হয় না। হুম, কে viewers, am I right? Yes, I am right. কিছুই ছিল না। সামনে কেস ফিফথ না এইট আগস্ট, ওকে। আর ওই যে বললাম ক্রাউড ফান্ডিংয়ের জন্য সমস্ত টাকা পয়সা খালি করতে হবে যদি বাড়ি ফাড়ি ঘেরা হয়ে যায়। আর <laughs> থার্ড নাম্বার বলেছিলাম রেনোভেশন। আজকেও কিন্তু বলেছে যে যদি আমার কিছু করার হতো তাহলে গুদ এই কি গুদাম ঘরের মতো ঘরে থাকতাম না, চাকলা ওঠা দেয়াল আর চাকলা ওঠা ফ্লোর। হ্যাঁ, চোখ খুলেছে মামুনি, রোজগার করার পর চোখ খুলেছে। বলি তোমার বাবার বাড়িটা কত বড় রাজবাড়ি গো। হ্যাঁ, রাজবাড়ির মেয়েরা যখন রাজবাড়ির তুলনা করে তখন মানা যায়। শ্বশুর মশাই যে দোতলাটা হাঁকিয়েছেন, ওই দোতলা হাঁকানোর মতো ক্ষমতা তোমার একলা, তোমার না, তোমার বরের একলাটাকে তোমার আছে, তোমার বরের আছে, আছে মামনি, নেই গো মামনি নেই। তো ওই গুদাম ঘরে থাকতে পেরেছ, ভাড়া দিতে হয়নি, এটার জন্য দশ বার পেন নাম ঠুকো শ্বশুর মহাশয় পায়ে। কত বড় দুটো রুম ছিল। হ্যাঁ, আজকে ঠিক বলেছে, বাথরুম বানিয়ে দেওয়ারও বউকে ক্ষমতা হয়নি ওর ভোদাদার। হ্যাঁ, ও কি কখনো শ্বশুরবাড়ির লোককে ছোট করেছে? ও কি ওদের মান সম্মান খেয়েছে? একদম খায় নাই। খালি বলেছে ওর বরের বাথরুম হাগাখানা, তোমার মুখে বাথরুম টয়লেট মানায় না, হাগাখানা বানিয়ে দেওয়ার মতো, রান্নাঘর বানিয়ে দেওয়ার মতো ক্ষমতা নেই। ও কি ছোট করেছে, মান সম্মান ডুবিয়েছে? একদম না। সত্য কথাটা বলেছে, অপ্রিয় সত্যটাও বলেছে। আচ্ছা, তো তারপর কোনো কিছু হয় না, তার জন্য ও এই ব্লকেজ খুলে যাওয়ার পরও মা হতে পারছে না। হঠাৎ রাত্রেবেলা দেখেছে কালো কাপড় জ্বলছে জ্বলছে। বলি মামুনি, ব্লকেজটা তো তোমার বিয়ের পরেই ধরা পড়েছে, ব্লকেজটা তো আগের থেকেই ছিল শরীরে, তাই না? এই বাড়িতে আসার পর হয় নাই। ব্লকেজটা কিন্তু আগের থেকে থাকে, কারোর সিঙ্গেল টিউব ব্লকেজ থাকে, কারোর দুটো টিউব ব্লকেজ থাকে, তো এটা কিন্তু আগের থেকেই থাকে। বোঝাতে পারলাম? তাই <laughs> তোমার এই ধপের গল্প, ঢপের চপ তুমিই খাও, তুমিই খাও। তো বলি, অ্যাডাপ্ট করার জন্য বা তিন মাস বাইরে থাকার জন্য তোমার হাজবেন্ড তোমাকে দজ্জাল বলেছিল, ছি ডট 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 নাল বলেছিল, তোমার হাতের ভাত খাবে না, রান্না খাবে না বলেছিল। মামনি, হিসাবটা তো হলো না। আসলে তুমি যে উল্লু বানাতে বানাতে গল্প বানাও, সেই গল্পটা না আর মেলে না, পাবলিকরা খায় না। তুমি যাই খাওয়াচ্ছ পাবলিক খাচ্ছে না, ভিউজ দিচ্ছে, ভিউজ দিচ্ছে। আজকে আর রান্না করতে বুঝি মনে ইচ্ছে করেনি? হ্যাঁ, কি খেয়েছো? বিরিয়ানি এনে খেয়েছো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নটি নটি নটি। আজকে আর রান্না টান্না করনি, ওই একটা ঢপের গল্প বলে দশ পনেরো মিনিটে ছেড়ে দিয়েছ, ভিউজ তো উনিশ কুড়ি হবেই। হ্যাঁ, ভালো করে বুঝতে পারছো, তিন মাস পরে হয়তো এই গল্পটাকে আর টানতে পারবে না। হ্যাঁ, তুমি এখনো লিগ্যাল ওয়াইফ, তোমার তো ডিভোর্স হয় নাই। কি বললে? এসব কথা বললে তোমার শ্বশুর শাশুড়ি কষ্ট পাবে যে বাড়ির মাঝে এরকম কেউ আগুন জ্বালাচ্ছে, তুমি কখনোই খেয়াল করনি, তুমি বারো বছরের মাঝে খেয়াল করনি। এতদিন পরে কথাটা বুঝি তোমার ওই ব্লকেজটা খোলার পর মনে হলো, কে জাগে, আগুন কোথায় জ্বলে। শোনো, সবচেয়ে বড় কথা, এরকম কোনো প্যারানর্মাল অ্যাক্টিভিটি যদি হয় না, সবার আগে তোমার ডগিটার চোখে পড়তো, ওই দিকখানে দৌড়ে যেত, ঠিক আছে? আর কোনো গাছে ফলটা পেকে পড়ে না। তোমার শাশুড়ি নামক গাছটি দুটো ডাসা ফল দিয়েছে, হুম, আর তোমার ননদও দুটো ডাসা ফল দিয়েছে, ঠিক আছে? হট অ্যান্ড স্পাইসি মামি, মামি গালে লাল চক্ষু লাল মামি। তো মেয়েরা, আমি না জেনেই বললাম, প্রত্যেক মেয়েরাই প্রেগনেন্সি পিরিয়ডে বাপের বাড়িতে এসে থাকে, বাপের বাড়িতে মার কাছেই ফার্স্ট চাইল্ড হয়। আমি হান্ড্রেড অ্যান্ড ওয়ান পারসেন্ট তোমার ননদও ওই তোমার ভাগনা ভাগ্নি হওয়ার আগে বাপের বাড়িতে প্রেগনেন্সি স্টেজে অনেকবার এসেছে, যদি বাড়িতে না থেকে ডেলিভারি করায় তা সত্ত্বেও এসেছে। কই ননদ তো কি সুন্দর ডসডসা দুটো ফল দিল, নিজের বোঝা অন্যের কাঁধে দিচ্ছ। মাটিতে কোনো গাছ এরকমভাবে ফলটা পাকে না, কারণ হচ্ছে মাটিটা নষ্ট হয়ে গেছে, মাটিটার ভেতরে কিছু নষ্ট হয়ে গেছে। ওই মানুষের হয় না, বাচ্চা পেটে আসে মিসক্যারেজ। যদি বলতে তোমার পেটে বাচ্চা আসার পর মিসক্যারেজ হচ্ছে বারবার, তাহলে গল্পের সাথে গল্পটা মিলতো, কিন্তু এই গল্পের সাথে এই গল্পটা কেন মেলেনি? কেন মেলেনি? ওয়ান প্লাস ওয়ান টু কেন হয়নি? তোমার তো কলিটাই হয় নাই, ফুল ফোটার আগে না নষ্ট হয়, তোমার হয়েছে? হয় নাই। তাহলে হ্যাঁ, প্রথম বললে তোমার বরের দোষ হচ্ছে না, এখন বাড়ির দোষ। ও কি কারোর মান সম্মান ডুবিয়েছে? ও কি বলেছে শ্বশুর বাড়ির নামে বদনাম? একদম না। ও কখনো বলেছে? হ্যাঁ, শ্বশুর শাশুড়ি জানতেই পারবে না ও ভিডিওতে কি বলছে। শ্বশুর শাশুড়ি তো পাড়াতে বেরোই না, পাড়ার লোকরা কেউ আসেই না, কাজের মানুষটা আর কোনো বাড়িতে কাজ করেই না, ওর ভাগ্নি ভিডিও দেখবেই না, ওর ননস ননদ ভিডিও দেখবেই না। ঢপের চপ পাকছে। বলি অসু, এটা কি চপ ছিল? মোচার চপ না এঁচোড়ের চপ? খাইয়ে দিয়েছ? কি দিয়ে খাওয়ালে? চাট পাউডার অনেক কিছু দিয়ে, তাই না? ইয়েস, মশলা ঢেলে খাইয়ে দিয়েছো। পাবলিকরা আ টস টস করে খেয়ে নিয়েছে, ঘস ঘস করে তুমি খাইয়েছ, পাবলিকরাও টস টস করে খেয়ে নিয়েছে। বলি আর বুঝি থাকা যাচ্ছে না, যেটুকুন রোজগার করার মোটামুটি এক লাখ টাকার মতো রোজগার হয়ে গেছে। ইয়েস ইয়েস, হ্যাঁ, মে মাস থেকে নাটক চলছে, একটা মাস নাটক কন্টিনিউ করেছে। মেয়ের টোয়েন্টি এইটে আমি গেছিলাম, এর আগে নাটক শুরু করেছে, মানে মেয়ের মোটামুটি কুড়ি তারিখ থেকে এই ড্রামাটা শুরু করেছে। বলবো বলবো বলবো, বাড়ি ছাড়বো, ছাড়তেই লাগবে হ্যান করে পুরোটা জুন মাস কাটিয়েছে। এক মাস দশ দিনে লাখ টাকার ওপরে রোজগার করে মামুনি এখন বলছে বাড়িতে ভূত আছে। তোকে দেখলে পরে ভূত, তুই যখন নাচবি আমার ফ্রেন্ড আমার ফ্রেন্ড, দোস্ত দোস্ত না রাহা, প্যার প্যার না রাহা বলবে। বাবা যা নাচ নাচছিস, হ্যাঁ এগুলি কি সব নাচ নাচে? বলছে যে প্রেগনেন্সি হলে পরে, প্রেগনেন্ট হলে পরে আর তো এইভাবে নাচা যাবে না। হ্যাঁ বলি বরের সঙ্গে ছাড়াছাড়ি করার পর তুই ফ্ল্যাটে চলে আসলি, তোর বর তোর সঙ্গে ফ্ল্যাটে থাকতে আসবে না জানা সত্ত্বেও তুই চলে আসলি প্রেগনেন্ট হওয়ার জন্য।
তোর ভিউয়ার্সরা হাত দিয়ে ভাত মেখে খায় তো? এই ভিউয়ার্সরা যারা যা কমেন্ট করে, এটা ম্যান্ডি সোমেনও করেছিল, এই কমেন্টের ভিত্তিতে ও স্ক্রিপ্ট লিখছে। যারা যারা আমার ভিডিও রেগুলার দেখো, তোমরা অনেক আগেই বুঝতে পেরেছো আমার সাথে আমার বরের একটা অশান্তি ঝগড়া চলছে, তার জন্য ভোরবেলা আমার বাবা মা আসে। ওটা কিন্তু একটা ও সেকশন একটা মজুমদার আছে, ওগুলো লিখেছিল হ্যাঁ তোমার, বাস ওইটাকেই আঁকড়ে ধরে ভিডিও। তারপর কমেন্টে পড়লো হ্যাঁ অ্যাডাপ্ট করে নাও, অ্যাডাপ্ট নিয়েই বোধহয় ঝগড়া হয়েছে, হুম তো অ্যাডপ্ট করার জন্য হয়েছে, অ্যাডপ্ট করার জন্য হয়েছে, এটা ভেবেছে, বাস অ্যাডপ্ট করো বা কি নিজের হওয়ার জন্য ওর বরকে নিয়ে আসতে চেয়েছিল, বর আসে নাই, বর আসে নাই, ও একা একাই চলে এসেছে। এইবার বোল্ড স্টেপ নিয়ে দেখাবে। বোল্ড স্টেপটা কি? কাকের বাড়িতে কোকিলের ডিম। তুই না ফার্স্ট টাইম খেয়েছিলি ফারুর সাথে খেয়েছিলি দীঘাতে, সবাই আমরা জানতাম। controversy ক্রিয়েটাররা তখন বেশি করে বলেনি এর জন্য, কারণ একজনের জন্য বাকিদেরও তো একটু দাগ দাগ কোথাও লেগে যায়। ফারুর সঙ্গে খেয়েই তো ভাগনা আজানা বলিসনি, বলিসনি ফারুর কাছে ভাগনার নাম? তোর বাবা আসলে বাবার মাথায় হাত রেখে বল দেখি। না না না, ভিডিওতে বললে হবে না, ভিডিওতে বললে থুক্কু বললি মনে মানে এটা হবে না। বাবা আসবে, বাবার মাথায় হাত রেখে বলবি, বাবার মাথায় ছুঁয়ে বলছি আমি ভাগনা সম্বন্ধে কোনো কথা, ভাগনাকে নিয়ে কোনো কথা দো গুট মুঝে পিলা দো বলিনি ফারুর কাছে। কে বলেছে ফারুর কাছে ভাগনার নাম? ফারু জানতো? জানতো না, ফারু কিচ্ছু জানতো না। ফারু বলছে না কিছু, ভয় ভয় ভয়। কেন? তোর যা মুখ, তুই ফারুকে ছিঁড়ে খেয়ে ফেলবি। ওই দো ঘুট পিনে কে বাদ সব বমি করে দিয়েছিস ফারুর কাছে। ভাগনা, ভাগনাকে কিভাবে তোর খবর নিত, কিভাবে ভাগনা তোকে ভালোবাসতো, ভাগনা তোর জন্য কতটা মানে অন্তর দিয়ে তোকে চাইতো, বলিসনি ফারুর কাছে? বলিসনি? বলেছিস, আলবাত বলেছিস। মানুষের প্রেম দেখলে খুব জ্বলে, তাই না? মানুষের টাকা, মানুষের রোজগার, <laughs> এর জন্য অত খাই খাই করিস যে তোর পেটে খাওয়া হয় না। মানে এই খাওয়া না, তুই খেতে পারছিস ভালোই, খাওয়া তোর যে হারে বিরিয়ানি আর ঠ্যাং চিবাচ্ছিস, খেতে পারছিস ভালোই। হুম, তোর গায়ে ওই জানালা দিয়ে কিছু এসে সারা গা লাল করেছে, পরের দিন সকালবেলা একদম সাদা হয়ে গেছে। ঢেপি। শোন, এইরকম চুলকাতে অনেক সময় কোনো কিছু কামড় দিলে পারো রিয়াকশন হয়।
বিছানার চাদরটা ছড়িয়ে দেওয়ার পর ওই অ্যালার্জি ওই জায়গাটা চলে শেষ হয়ে গেছিল, তার জন্য সাদা হয়ে গেছে। ভুতুরে গল্প ফাঁসতে এসেছে। এরপর কি বলবি? বরকে দিয়ে নাটক করালি, বরকে জুতুর বাড়ি খাওয়ালি, তোর আছে মান সম্মান, আবার এই বরের সাথে কি ঘর করবি? টাকাগুলি কি করবি? এত ছোট লোকের মতো রোজগার করে সেই টাকাগুলি সহ্য হবে নাকি আরো কোনো কিছু বড় কিছুতে ফেসে গিয়ে পুরো টাকাটাই বেরিয়ে যাবে? কাল কিসনে দেখা? এত লোককে ইমোশনালি ফুল বানাচ্ছিস, ফ্রড, তুই ফ্রড করছিস, এটাকে বলে ফ্রড। হ্যাঁ, এখন তোর ভূতের গল্প, তোর বর এই এই ভূত দেখার জন্য তোকে ছি ডট ডট নাল লাল বলেছিল, দজ্জাল বলেছিল। তোর সঙ্গে তোর বরের ঝগড়াটা ওই মহাকাল মন্দিরের সামনে হয়েছিল, তাই না? আর অনেক দিন ধরে ঝগড়াটা চলছিল, কি নিয়ে চলছিল কি নিয়ে চলছিল তোমরা টেরই পাও, আমরা বলি না। মিথ্যুক। ভেবেছিলি নব্বই কে আশি কে করে কামাবি, যেভাবে ফারিয়া কামিয়েছে। ফারিয়াটা ছিল রিয়েল, ফারিয়া ভালোবেসেছে, বিয়ে করেছে, আর তোরটা হচ্ছে মিথ্যা। মিথ্যা দিয়ে তুই ঢাকছিস শাকটাকে। কেমন করে বরটার সাথে গিয়ে শুবি? হ্যাঁ, দুনিয়ার লোক বরটাকে ঝাড়ু পেটা করছে, আর বরটাও মুখ দেখে আবার পাবলিক প্লেসে কাজ করছে, তাও বউকে বাঁধতে পারছে না। মানে মানুষ নোংরা হয়। তোর বরের রক্ত মাস্টারের রক্ত, তোর রক্ত দূষিত, বরের রক্ত কি মাস্টারের রক্ত হয়? তোকে ভূতে ছুঁয়ে দিল আর তোর বাবা ওষুধ দিল, ভালো হয়ে গেল। ভূতের ছোঁয়ায় ওষুধে ভালো হয় না ঝাড়ফুঁকে ভালো হয়? গল্পের গরু গাছে উঠাচ্ছিস, ঠিক ঠিক যেন তোকে ভূতে ধরে, একদম চামুন্ডা ভূত, চুলের মুঠি ধরে ভূতে বলে অং ফট ফট সহা, অং ফট ফট সহ, তখন বুঝবি ভূতে ধরা কি চারটে কথা করতে পারতে পারতা। আর যেখানে একটা পোষ্য আছে, পোষ্য সবার আগে দেখতে পায়। নিজের ঘরের দরজা জানালা বন্ধ করে চোরের মতো বসে আছিস। কি চুরি করেছিস যে বেলকনিটা দেখাতে পারছিস না? দিন ডাহারে শুধু দুইটা ওয়াল কেন? কোথার ভয়? একদম পাক্কা চোর নিয়ে মতো বসে আছিস ঘরটার মধ্যে। চোপা তাও দেখাতো, লিফটে উঠছে, দরজা খুলে দরজা তালা লাগাচ্ছে, লিফট থেকে নামছে, তাও দেখিয়েছে। তারপর কোথাও ঘর থেকে বেরোতো, কোথায় স্মার্ট পয়েন্টে যেত দেখা দেখিয়েছে। তোর তো ওইটুকুন সাহসও নেই, তুই এর থেকে বাপ কাজ করে বসে আছিস, তুই এর থেকে বাপ করে বসে আছিস। বেলকুনি যাওয়ার সময় চোপা তাও বেলকুনিতে কাপড় দিয়েছে, দেখিয়েছিল, আমি ধরে ফেলেছি কার কার কাপড় ঝুলছে বেলকুনিতে।
তুই যে যাচ্ছিস সিঁড়ি দিয়ে না, আমার সিঁড়িটা দেখানোর তো তোমার তো সাহস নেই, কারণ সিঁড়ি দেখালে বার করে নিয়ে যাবে তুই কোথায় কার সঙ্গে কি করছিস। যদি সত্যিকারের কোনো অন্যায় করে না থাকিস, তুই কোনো পাপ করে না থাকিস, এভাবে তুই লুকিয়ে থাকতে পারিস না। দম বন্ধ করে পোষ্যটাকে রেখেছিস, এইসব পোষ্য একটু হাওয়া খেতে চায়, তোর সাহস নেই সেই পোষ্যটাকে নিয়ে একটু বেলকনিতে যাওয়ার। তুই যাস ছাদে উঠিস, দেখানোর সাহস নেই। কেন? যেখানে তোর শ্বশুর বাড়ির অ্যাড্রেস, শ্বশুর বাড়ির নাম, ঠিকানা প্রত্যেকটি লোক জানে, ওয়াইটি সবাই জানে তোর শ্বশুর বাড়ির ঠিকানা সব কিছু। তুই তো যেখানে আছিস সেটা কাউকে বলার মতো ক্ষমতা নেই। কেন নেই? কেন নেই? কারণ লোককে ঠগাচ্ছিস। যদি লোক জেনে যায়, যদি লোক তোর বাড়ির মালিকের কাছ থেকে খবর টবর নিয়ে নেয়, যেমনি চোপার কাছে হয়েছিল, সেই ভয়ে, সেই ভয়ে পাগল পেয়েছিস। বসে বসে একটা ভিডিও করবি না, ব্লগ করবি না, মাছ ভাজবি না, কাঁকরোল ভাজবি না, কারণ কারণ একটাই, তোর রান্না বান্না আছে, ঘর মোছা কিছুই করবি না। তোর সারা বাড়িতে ভূত থাকবে না, থাকবে না। তুই ঠাকুর দিস, তুই ধূপ ধুনা ভালো করে দেখাতে ওই বাড়িটা যখন ছিলি, যে বাড়িতে ধূপ ধুনা পড়ে সেই বাড়িতে ভূত থাকতে পারে? তুই শ্বশুর বাড়িতে ঘুরে ঘুরে ধূপ ধুনা দেখিয়েছিস? ভূত দেখার পরও, মানে ওইরকম কাগজপত্র এগুলো দেখার পরও তুই কেন তাহলে বাড়িতে কোনো নারায়ণ পূজা, কোনো পূজা রাখিসনি? কেন রাখিসনি? বল না আমি করবো কাজ, আমি দেবো কীর্তন, ভিডিও করবে কে, রোজগার করবে কে? কেন পূজা রাখিসনি? কেন পূজা করাসনি? দিতি সন্ধ্যাবাতি এভাবে পুরো বাড়ি হেঁটে হেঁটে ঘুরে ঘুরে ধূপধুনা, যেখানে ধূপধুনা পড়ে, যেখানে ঠাকুর থাকে, সেখানে কোনো দিন কিচ্ছু আসতে পারে না। ভাটের গল্প করতে বসেছিস আর লোকের মাথাটা খেতে বলছিস, আর পাবলিকও হ্যাঁ এমন সব কিছু। যে যখন তোর বাবা আসে, জানো তো আমার জন্য আমার বাবা করে, জানো তো আমাদের বাড়িতেও ভূত ছিল। কি রে ভাই, মানে সত্যি মিডল এই যে এখনো এই মানে পড়ে আছে এই দুনিয়াটা, দু হাজার পঁচিশ ভুল। নিজে একটা ভূত, তোকে দেখলে ভূত ও মা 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 করে বলবে, নাহলে আ বোন লাগজা গেলে। যেই মেকআপ গুলোকে নাচছিস একদম ওইরকমই লাগছে না। আমিও খুব দেখতে বিশ্রী, আমিও জানি আমি বিশ্রী, তো এইরকম ভাটের গল্প বলতে বসি না তো। তো শাশুড়ি প্রমাণ, কি সুন্দর একটা ছেলে একটা মেয়ে দিয়েছে। তোর পাশের বাড়ি, তোর মিঠুদের বাড়ি দুইখান ছেলে জন্ম দিয়েছে। দেখ ভূত স্পেসিফিকলি তোর শ্বশুর বাড়িতেই আসে না।
ভূত কখনো এক জায়গায় থাকে না, ওই এরিয়াটা ঘুরে ঘুরে বেড়াবে। তোর তোদের বাড়িতেই কিছু আছে, তোর ননদ দিয়েছে। আগে বল তোর মাটিতে দোষ, তোর গাছে দোষ। বসতে বসে গেলি, পাঠাবো এগ্রিকালচারের লোক পাঠাবো, এখান থেকে ফোন করে দেবো, মাটির টেস্ট করে বলে দেবে কি হয় কি হয় না। তো শ্বশুরই তখন বলে দেবে না তো হয়তো লাগাতে সময় পাই না, বয়স হয়ে গেছে, এরকম শ্বশুর শ্বশুর মাসে বলে দেবে। কত আর গল্প বলবি, কত আর ঢাকবি। একদিকে হাজব্যান্ড ওই আসছে, স্ক্রিপ্ট লিখ, মঙ্গলবারে বুধবারে মুখস্থ করে বসে যাবে আবার। আমি আজকে বলতে এলাম, নমস্কার, বুঝতেই পারছেন আমার বাবা আমার বাড়িতে ভূত আছে বলেছে, আপনারা শুনতে পেয়েছেন আমি কেন যাইনি, তিন মাসের জন্য গেলাম না বাড়ি ছেড়ে, কারণ আমি জানি না আমি বাচ্চার বাপ হতে পারবো কি না, নাকি আমার বউ কাকের বোল্ড স্টেপ। তুই তো বোল্ডই, বোল্ড স্টেপ নিয়ে আসা। যখন মেয়েরা বোল্ড স্টেপ নেয় তখন সবাই খারাপ ভাবে, কি তুই বোল্ড স্টেপ নিলি জীবনে, ইউটিউব ছাড়া কিছু করতে পারলি না, একটা চাকরি জোগাতে পারলি না, এত পুলিশ কেস, এত উকিলের কেস, এত কিছু খেলি, তোর শ্বশুর শাশুড়ির দিকে মুখ দেখায়। এমন শ্বশুর শাশুড়ি আমি যদি হতাম তো কবেই তেজ্য পুত্র করে দিতাম ছেলেকে, যে লাগে না এমন বউ। আমার সারা জীবনের যেই যেই মান সম্মান আমি কামিয়েছি, সেই বউ আমার মান সম্মান নাক কেটে সুর্পনাকা করে দিয়েছে। বেরিয়ে যা তুই আমার বাড়ির থেকে, আমি আমি হলে বললাম হলে বেরিয়ে যা আমার বাড়ির থেকে এক্ষুনি, লাগে না আমার এমন ছেলে, এমন ছেলের বউ, জীবনে কিছু দিতে পারেনি তরকারি বাটি নেওয়া ছাড়া। এর জন্যই হাবাতে ঘরের মেয়েদের বিয়ে করাতে নেই। শ্বশুর শাশুড়ি হারে হারে টের পাচ্ছে, তাদেরও কিছু করার নেই, কারণ ছেলেকে মানুষ করতে পারেনি, ফেলিয়ার, একটা ফেলিয়ার ঢাকতে গিয়ে অনেকগুলি ফেলিয়ারকে আপন করতে হয়েছে। ওদেরও কিছু করার নেই, ওদেরও কিচ্ছু করার নেই। একটা ফেলিয়ারকে ঢাকতে গিয়ে যেহেতু ছেলেকে মানুষ করতে পারে নাই, ছেলে একটা নিষ্কর্মা, তাও এখন ওরা খুশি। মাঝখানে একটা বলিস নাই পোষ্যটার জন্য তোর শ্বশুর শাশুড়ি খুব অসুস্থ, astrologer বলেছে হ্যাঁ যে পোষ্যটার জন্য তো শ্বশুর শাশুড়ির শ্বাসকষ্ট হচ্ছে। এখন এই পোষ্যটাই শ্বশুর শাশুড়ির ঘরে গিয়ে থাকে, এই পোষ্যটাকেই শ্বশুর শাশুড়ি মিস you miss you করে। কত ভাটের গল্প বলবি? শ্বাসকষ্ট এখন হচ্ছে না, এই পোষ্যটার লোম গিয়ে শ্বশুর শাশুড়ির কষ্ট হচ্ছে না? তখন তো খুব, কারণ তখন ঠিক করেছিলি ওইটাকে আর রাখবি না, অসুবিধা হচ্ছিল দিল্লি আসা যাওয়া হ্যান ত্যান করতে, ভেবেছিলি আর না, অনেক হয়েছে, ব্লগ চ্যানেলের জন্য এনেছিলি, তেমন কিছু উপকার হচ্ছিল না, ভেবেছিলি আর রাখবি না। তারপর যখন দেখলি যে না একা একা সামলাতে পারবি, ওই বর থাকলেই হয় ওখানে, বর দেখবে পশুটাকে, রাত্রেবেলা খাইয়ে দেবে, বা পাশের বাড়ি মিঠু দিকে পেয়ে গেছিস একটা ওই আয়া, পোষ্যটার আয়া, ব্যাস। আর ভেবেছিলে আগে যখন ওই জয়িতা রাখলো না বা নিজের মা রাখলো না, কোথায় রাখবো কোথায় দেবো, একটা গল্প বানিয়ে বলি কি জ্যোতিষে বলেছে যদি পোষ্য থাকে তার জন্য শ্বশুর শাশুড়ি অসুস্থ, কারণ পোষ্যটা লোম গিয়ে, হ্যাঁ এরকম পোষ্য লোম যদি কারোর অ্যাজমার প্রবলেম থাকে, কারোর এরকম থাকে, তাদের হয়, তাদের হয়, কিন্তু কই তো শ্বশুর শাশুড়ি দুজনেই বুড়ো মানুষ, তুই পোষ্যটা তো রাখিস ওপরে, ওরাও নাকি রাখে, আদর করে। এখন হচ্ছে না গল্প, একের পর এক মিথ্যা স্টোরি দিতে থাক। ভালো হয়েছে, আমিও খুশি, কারণ এই বোকাদের হাতে অ্যান্ড্রয়েড ফোন, বোকাদের হাতে নেট, তাই এরা বোকার বোকামির ফল দিচ্ছে। হ্যাঁ, শুধু ডিগ্রি থাকলেই, সার্টিফিকেট থাকলেই কেউ শিক্ষিত হয় না, এইটাকে কাজে লাগায় না। তাই হ্যাঁ, ওই কালো কাপড়ে আগুন জ্বলেছে। তোমাদের মনে হয় ওইরকম কালো কাপড়ে আগুন জ্বললে পরে এই মেয়েটা পয়সা যার রক্ত রক্ত চেনে, চুষে নেয় লিচের মতো, সে ওইটা ভিডিও করেনি? হ্যাঁ দেখো জ্বলছে, কি হলো, ও ভিডিও করবে না মনে হয়? হুম।